আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সো আজকে কিন্তু আমাদের যে আবেদন প্রক্রিয়াটা সেটা কিন্তু শেষ হয়ে যাবে রাত্রের মধ্যে। তো গুচ্ছের ভর্তি প্রসেসটা কিরকম হবে এবং ভর্তির প্রসেসের পরে যে মাইগ্রেশন প্রক্রিয়াটা এবং ভর্তি চান্স পাওয়ার আগ পর্যন্ত কিভাবে কি হবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। অর্থাৎ তোমরা যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে কিন্তু তোমরা ভর্তি প্রসেস থেকে শুরু করে চান্স পাওয়া পর্যন্ত তোমরা বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো কিভাবে আমরা ভর্তি প্রসেসটা বলি, দেখো ভর্তি প্রসেসটা যেভাবে শুরু হবে, যে ভর্তি প্রসেসের আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আজকের মধ্যে যে আবেদনটা সেটা কিন্তু আজকে শেষ হয়ে যাবে। তো আবেদন তোমরা অনেকজনের 5টা বা 6টা আবেদন করছো, তাই না? 6টা বা 7টা যেই করছো। তো আবেদনের পরে কিন্তু তোমাদের ভর্তি প্রসেসটা চলে যাবে, অর্থাৎ রিভিউর মাঝে চলে যাবে। রিভিউটা কি ভাই, আজকে যখন তোমাদের আবেদনটা শেষ হবে তখন কিন্তু কালকে থেকে তারা রিভিউ চলে যাবে। অর্থাৎ তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় দিয়েছো, জেএনইউ দিছো, পরে মানে খুলনা দিছো, তাহলে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেগুলো সাবজেক্ট আগে দিছো সেইগুলো আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দেখবে। যদি এই সাবজেক্টগুলোর মধ্যে তুমি ফার্স্ট মেরিটে চান্স না পাও তাহলে তোমাকে দ্বিতীয়বার দেখবে কে, খুলনা বিশ্ববিদ্যালয়। এইভাবে তারা প্রসেসিংটা করবে। আর এই প্রসেসিং এর মাধ্যমে তুমি যে প্রথম মেরিটে চান্স পেয়ে যাও, সেই মেরিটের প্রথম মেরিটে যে বিশ্ববিদ্যালয়, মনে করো তুমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে, তাহলে তুমি এখানে সিলেক্টেড। তো এই সিলেক্টেড হওয়ার পরে কিন্তু তোমার সামনের দিকে যাবে। এই বিষয়ে আমরা মাইগ্রেশনের কথাটা বলবো। অর্থাৎ তোমাদের আবেদন শেষ হলে আজকের মধ্যে তোমাদের প্রসেসিং এ চলে যাবে। আর তোমাদের জন্য আবার বলতে তোমাদের জন্য সুখবর, যারা সেকেন্ড টাইম যারা দিবে তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বেস চালু হতে যাচ্ছে 5 জুন। 5 জুনের আগে যারা ভর্তি হবে তারা 400 টাকা, এরপরে ভর্তি হলে কিন্তু 500 টাকা। তো এটা কিভাবে পরীক্ষা হবে, অবশ্যই তোমাদের একটা প্রাইভেট গ্রুপের মধ্যে পরীক্ষা হবে। এখানে কিন্তু অধ্যায় ভিত্তিক প্রথম পরীক্ষা হবে, সাপ্তাহিক, মাসিক, বিষয় ভিত্তিক থেকে শুরু করে প্রায় তোমরা যতদিন পর্যন্ত এডমিশন না হবে ততদিন পর্যন্ত কিন্তু দিতে পারবে মানবিক এবং ব্যবসা শাখা, মাত্র 500 টাকা। দেখো, বা 5 তারিখের আগে ভর্তি হলে 400 টাকা। এত কম টাকায় আসলে এরকম সার্ভিস দেয় নাকি অনলাইন প্ল্যাটফর্ম আমার জানা নেই। একমাত্র সেকেন্ড টাইমে টাকার কম বা শর্ট বা অনেক সমস্যা থাকার কারণে কিন্তু আমরা 400 টাকায় নিচ্ছি। দ্বিতীয় হচ্ছে মাইগ্রেশন প্রক্রিয়াটা কিরকম হবে। যখন তোমরা আবেদন করে দিলে এবং তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা, বরিশালে, এই যে বরিশালে যে পেয়ে গেলে চান্সটা, পরে তোমাদের কি হতে হবে, দুইটা, একটা হচ্ছে অন আর একটা হচ্ছে অফ। এই দুইটা কিন্তু তোমাদের অপশন থাকবে তোমাদের ড্যাশবোর্ডে। তো এই ড্যাশবোর্ডে যখন অন এবং অফ থাকবে, তুমি যদি বরিশাল বিশ্ববিদ্যালয় আগে যে খুলনা বিশ্ববিদ্যালয় দিলে ওইটার মধ্যে যদি পড়তে চাও তাহলে তোমাকে এই ওয়ানের মাঝে চাপ দিতে হবে, অর্থাৎ তোমার এই ওয়ানটাকে সিলেক্ট করতে হবে। যখনই তুমি ওয়ানটাকে সিলেক্ট করে দিবে তখন কিন্তু তোমার ফার্স্ট মেরিটে যখন এই বরিশাল বিশ্ববিদ্যালয় সাবজেক্টটা আসবে, যদি তোমাদের দ্বিতীয় মেরিটে খুলনা বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমাদের যদি ইয়া থাকে, কি বলে, সিট থাকে, তাহলে কিন্তু তোমাকে নেবে, অর্থাৎ তোমাকে প্রায়োরিটি দিবে। তখন সেটাকে বলা হয় মাইগ্রেশন। আর মাইগ্রেশন প্রক্রিয়াটা মোটামুটি বলা হয়েছে যে গুচ্ছের মাঝে যেহেতু 3 থেকে 4টা আয়া দিবে, অর্থাৎ কি বলা হয় মেরিট লিস্ট দিবে। সো এই দিকে দেখা যায় মোটামুটি 4টার মতন মাইগ্রেশন হবে, অর্থাৎ 4টা মাইগ্রেশন হয়ে যাবে। তো আমরা এখন কথা বলবো গণবিজ্ঞপ্তিটা কি। আবারও বলতেছি, যারা সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে চাও তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো, কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া রয়েছে। আর যারা পার্সোনাল ভাবে আমাদের কাছে ইংলিশ বা বাংলা পড়তে চাও প্লাস জিকে, তারা কিন্তু পার্সোনাল একা বা একাও পড়তে পারো মাসিকভাবে। সো আমরা এটা কিন্তু পার্সোনালভাবে কেয়ার করি এবং অনেকজন আমাদের কাছে পড়তেছে পার্সোনালভাবে। তো যারা ইংলিশ বাংলা জিকে পারো না তেমন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের সাহায্য করার চেষ্টা করবো। মাইগ্রেশনের পরে যেটা আসে তখন আসে কি মেরিট লিস্ট। যখন মানে মাইগ্রেশনটা হবে যখন কিভাবে, মনে করো প্রথম মেরিট দিল, সরি প্রথম মেরিট, এই প্রথম মেরিট দেওয়ার পরে কিন্তু দ্বিতীয় মেরিটের আগে কিন্তু এই প্রথম মেরিটের মাইগ্রেশনটা দিবে, অর্থাৎ এই প্রথম মেরিটের মাইগ্রেশন দিবে। আবার যখন দ্বিতীয় মেরিট দিবে তখন কিন্তু এই প্রথম মেরিটের দ্বিতীয় মেরিট দেওয়ার আগে প্রথম মেরিটের মাইগ্রেশন দিবে, তৃতীয় মেরিট দেওয়ার আগে এই দ্বিতীয় মেরিটের মাইগ্রেশন দিবে। এভাবে কিন্তু আসলে ভর্তি কার্যক্রমটা শেষ হবে। এবং তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, যেটা হচ্ছে যদি গুচ্ছের মধ্যে গণবিজ্ঞপ্তি দেয় তারা কিন্তু অনেক সিরিয়াল দূর পর্যন্ত কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। তো তোমরা আশাহত এখনই হও না যে চান্স পাবো কি পাবো না, এটা এখনই ভাবার দরকার নেই, ইনশাআল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে। আর যারা সেকেন্ড টাইম দিতে চাও তারা তো আমাদের সাথে যোগাযোগ করবেই। তো তোমার জন্য শুভকামনা এই বলে আমি শেষ করছি। তোমাদের যত প্রশ্ন রয়েছে কমেন্ট বক্সে ফেসবুক পেজ লিঙ্ক রয়েছে, সেখানে ফলো দিয়ে আমাদের সাথে করতে পারো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে তোমরা নক দিবে যদি সেকেন্ড টাইম এক্সাম বেস বা পার্সোনাল ভাবে পড়তে চাও। তোমাদের জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।